আপনি আমার সন্তান, আপনি বেঁচে থাকবেন, আপনার জেনারেশন এই দেশের বড় হবে, বসবাস করবে। কেন ভারত আমার দেশে রেল নিয়ে ঢুকবে কেন? আজকে দেশের নাগরিক আমরা, আমাদের মতামতের দরকার আছে। আমরা তো ভারতকে এলাও করব না। আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না। ওই ওবায়দুল কাদের, উনাকে আমি উনাকে উনার সম্পর্কে আমি ভাষা খারাপ করে বলবো না, উনাকে অনেকে অনেক কি উপাধি দিয়ে কথা বলে, কিন্তু উনাদের মতন লোক যদি বলে যে আমাদের বিএনপির ডাকে লোক হয় না, আজকে এখানে আপনারাই তো দেখছে যে কি পরিমাণ মানুষ।
এর প্রেক্ষিতে যে ব্যবস্থা নেওয়ার কথা সরকার সাথে সাথে,
হ্যাঁ,
সাগর ভাই, সাগর ভাই, আমি আমি যে বারবার
সেটা না নেওয়ার সুযোগ যে নিয়েছে, আপনি মনে করতে চাচ্ছেন
মামলা না
বলছি
যে
হলে মামলা না হলে কিভাবে নেবেন?
এই জিনিসটা সাজানো নাটক, সরকার নাটক করছে।
মামলা না হলে আপনি কিভাবে নেবেন? আচ্ছা, একশো কোটি টাকা উঠিয়েছে।
সরকার বেনজিরকে আরো তিন মাস আগে পাঁচ মাস আগে জানিয়েছে যে আমরা এই ডেটে এই কাজ করব, তুমি এইভাবে এইভাবে করবা। এটা তো নাটকের স্ক্রিপ্ট। আমার শহীদুল হারুন ভাই তো বোঝার কথা, উনি তো নাট্য জগতের একজন সম্মানিত ব্যক্তি।
না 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 না, বুঝতেছি ভাই, ভাই আপনি আপনার।
এই নাটক করছে, নাটক করছে রে ভাই।
বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে টপ অফ the কান্ট্রিতে যে নিউজটি সব থেকে বেশি পরিণত হয়েছে এবং দেশ এবং বিদেশে যে খবরটা নিয়ে বর্তমানে তুমুল পরিমাণে আলোচনা এবং সমালোচনা হচ্ছে, আজকে শুধুমাত্র এই খবরটা নিয়ে আলোচনা করা হচ্ছে। তো তাই আপনারা দেশ এবং বিদেশ থেকে যারাই আজকে নিউজটি দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখবেন। চলুন আমরা দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করব।
ওই বেগম জিয়ার হায়াত মত এগুলো আল্লাহর হাতে, এগুলো হাসিনার কাছে নাই, আইজি ডিআইজি সাহেবের কাছে নাই। বেগম জিয়াকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে বিদায় আজকে উনি এখনো বেঁচে আছেন। আমরা অন্য কিছু চিন্তা করতে পারি না। বেগম জিয়াকে আমরা ইনশাল্লাহ মুক্ত করে আনবো। আমরা পনেরো বছরে এক মুহূর্তের জন্য হতাশ নই। সন্তান সমতুল্য ছেলেরা জেলে যাচ্ছে, গুলি খেয়ে মারা যাচ্ছে, গুম হচ্ছে, তারপরও আমরা আন্দোলন থেকে পিছিয়ে নাই। আমার রাইট আছে, আমি আন্দোলন করব। আমার একটা দল, আমি দল করি, আজকে কর্মসূচি দিয়েছেন, আমি সেখানে অংশগ্রহণ করব। কেন এত বাধা, কিসের এত ভয়? এটা আমার দেশ, এই দেশের নাগরিক আপনি আমি। আমি বেঁচে থাকবো না, আপনি আমার সন্তান, আপনি বেঁচে থাকবেন, আপনার জেনারেশন এই দেশের বড় হবে, বসবাস করবে। কেন ভারত আমার দেশে রেল নিয়ে ঢুকবে কেন? আজকে দেশের নাগরিক আমরা, আমাদের মতামতের দরকার আছে। আমরা তো ভারতকে এলাও করব না। আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না। ওই ওবায়দুল কাদের, উনাকে আমি উনাকে উনার সম্পর্কে আমি ভাষা খারাপ করে বলবো না, উনাকে অনেকে অনেক কি উপাধি দিয়ে কথা বলে, কিন্তু উনাদের মতন লোক যদি বলে যে আমাদের বিএনপির ডাকে লোক হয় না, আজকে এখানে আপনারাই তো দেখছে যে কি পরিমাণ মানুষ। আর আমরা বিএনপি একটা কর্মসূচি ডাক দিলে আমরা স্রোতের মতন জনগণ আসে, কে কোথায় দিয়ে আসে আমরা নিজেরাও জানি না। জার্নালিস্টদের বলা হয় জাতির বিবেক। আপনি নিজেও বুঝেন আমরা কেন, not only আমি, আমরা কেন, আমরা বেগম জিয়ার মুক্তির দাবিতে আজকে এখানে একত্রিত হয়েছি এবং বেগম জিয়ার মুক্তির বাহিরে আমরা অন্য কিছু চিন্তা করতে পারি না। বেগম জিয়াকে আমরা ইনশাল্লাহ মুক্ত করে আনবো। এই আজকের সমাবেশ দিয়েই না, আমরা আরো বড় সমাবেশে যাব। বেগম জিয়াকে মুক্ত করার জন্য আমাদের যত বড় সংগ্রামে করা লাগে না কেন? আমরা সকল সংগ্রামের জন্য আমরা প্রস্তুত, আমরা দুর্বল নই, আমরা হতাশ নই। অতীতে আমাদের আন্দোলন সংগ্রাম আপনারা দেখে আসছেন দীর্ঘদিন থেকে। আমরা পনেরো বছরে এক মুহূর্তের জন্য হতাশ নই। আমাদের সন্তান সমতুল্য ছেলেরা জেলে যাচ্ছে, গুলি খেয়ে মারা যাচ্ছে, গুম হচ্ছে, তারপরও আমরা আন্দোলন থেকে পিছিয়ে নাই। আমাদের দল যখন একটা কর্মসূচি দেয় তখন আওয়ামী লীগ অস্থির হয়ে উঠে। কেন? আওয়ামী লীগ তো অস্থির হয়ে উঠার কথা না। এই দেশে আমি, আপনি, আমরা জনগণ, আমার রাইট আছে, আমি আন্দোলন করব। আমার একটা দল, আমি দল করি, আজকে কর্মসূচি দিয়েছেন, আমি সেখানে অংশগ্রহণ করব। কেন এত বাধা, কিসের এত ভয়? আমরা কিন্তু হতাশ নই। আমি জানি না যে হয়তো আপনি আমার সন্তান সমতুল্য, আপনারা মনে করবেন না যে এরা আন্দোলন করছে কই কিছু হচ্ছে না। না, হবে, হবে, নিশ্চয়ই হবে। হায়াত, হায়াত মত, রিজিক দৌলত, এগুলো সব আল্লাহর হাতে। ওই বেগম জিয়ার হায়াত মত এগুলো আল্লাহর হাতে, এগুলো হাসিনার কাছে নাই, আইজি ডিআইজি সাহেবের কাছে নাই। বেগম জিয়াকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে বিধায় আজকে উনি এখনো বেঁচে আছেন। তারা তো আমাদের আন্দোলন সংগ্রামকে একটু ধাক্কাধাক্কি করার জন্যই করে, এবং তারা বুঝাইতে চায় তারাও মাঠে আছে, তারা বুঝাইতে চায় তারাও কম না। কিন্তু আসলে এই বুঝাবুঝি এখন জনগণের কাছে না। আমার বাংলাদেশের জনগণ শুধু না, সারা ওয়ার্ল্ড এখন বুঝে ফেলেছে আওয়ামী লীগের চরিত্র। আওয়ামী লীগ আর ক্ষমতায় থাকতে পারবে না, ধাক্কাধাক্কি করে আর কতক্ষণ থাকবে? রেল লাইন, এটা আমার দেশ, এই দেশের নাগরিক আপনি, আমি, আমি বেঁচে থাকবো না, আপনি আমার সন্তান, আপনি বেঁচে থাকবেন, আপনার জেনারেশন এ দেশের বড় হবে, বসবাস করবে। কেন ভারত আমার দেশে রেল নিয়ে ঢুকবে কেন? আজকে দেশের নাগরিক আমরা, আমাদের মতামতের দরকার আছে। আমরা তো ভারতকে এলাও করব না। আমরা ভারতের অনেক কিছু বর্জন করেছি, যা আপনারা অবগত আছেন। আপনারা আন্দোলনের কথাই থাকেন, আন্দোলন আপনারা ইনশাল্লাহ আমরা আন্দোলন দেখাবো যে বেগম জিয়াকে আমাদের কিভাবে মুক্ত করে আনতে হয়, আমরা এটা দেখিয়ে দিব। বেগম জিয়া এখনো সুস্থ আছে, আল্লাহ তাকে সুস্থ রেখেছে। আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না। আমরা আল্লাহকে আল্লাহকে স্মরণ করি, বেগম জিয়া মুক্ত হয়ে আসবে। আর আন্দোলন সংগ্রাম, ওই ওবায়দুল কাদের, উনাকে আমি উনাকে উনার সম্পর্কে আমি ভাষা খারাপ করে বলবো না, উনাকে অনেকে অনেক কি উপাধি দিয়ে কথা বলে, কিন্তু উনাদের মতন লোক যদি বলে যে আমাদের বিএনপির ডাকে লোক হয় না, আজকে এখানে আপনারাই তো দেখছে যে কি পরিমাণ মানুষ। আর আমরা বিএনপি একটা কর্মসূচি ডাক দিলে আমরা স্রোতের মতন জনগণ আসে, কে কোথায় দিয়ে আসে আমরা নিজেরাও জানি না। সুতরাং দেশে বেগম জিয়ার, জিয়াউর রহমানের, তারেক রহমানের জনপ্রিয়তা আছে, এটা কচু গাছের মতন আপনি কেটে ছেটে দিলেও আবার পরের জেনারেশন দাঁড়ায় যাবে। আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া রইল।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।
তার একশো কোটি টাকা আছে একটা ব্যাংকে, দুই কোটি দুই কোটি উঠায় নিয়ে গেছে স্যার। সে ব্যবসায়িক কাজে কিনেছে, সে কিন্তু হাজার হাজার অবৈধ ব্যবসা করেছে, হাজার হাজার। সে প্রতিদিনই প্রতি মাসে একশো কোটি টাকা করে উঠাইছে।
একশো কোটি টাকা এফডিআর থেকে তিনি ভেঙে একদম খুব সুরক্ষিতভাবে তিনি তুলে নিয়ে গেছেন পত্রিকাতে, এবং প্রত্যেকটা পত্রিকাতে যেটা দেখা আমি চেক করলাম,
আপনার এটা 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 আপনার আপনার আমার জন্য অনেক টাকা, হ্যাঁ, কারণ আমার ব্যাংকে পাঁচ লক্ষ টাকা আছে, আপনার কাছে এক কোটি টাকা অনেক বেশি, আমার ব্যাংকে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আছে, আমার কাছে দশ লক্ষ টাকা অনেক বেশি।
আমার জন্য এক কোটি টাকা বিষয়টা না।
হ্যাঁ, এটা পরে আলোচনায় যাচ্ছি। দিদার সাহেব যদি ওনাদের দুজনের প্রশ্নের উত্তর যদি টু the পয়েন্টে বলতো তাহলে মনে হয় ভালো হতো, কেন আমি তো আবার কারো পক্ষে বলবো না, আমি বিশ্লেষণ করে বলছি। এটা দিদার সাহেবের দায়িত্ব, উনি আওয়ামী লীগ করেন, কিন্তু উনি এমন কিছু বলে গেছেন।
পীরজাদা হারুন ভাই কারো পক্ষে বলবে না, শুধু নৌকার পক্ষে বলবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 নৌকার পক্ষে না, আমি প্রাসঙ্গিক ভাবে ওনারই উত্তর।
হারুন ভাই কোনদিন আপনি বিএনপির পক্ষে বলেন না। হারুন ভাই আপনি ভালো মানুষ, কোনো সন্দেহ নাই, আপনি নিছক ভদ্র মানুষ, কোনো সন্দেহ নাই, কিন্তু ছলে বলে কৌশলে নৌকার আওয়ামী লীগই আপনার আইডেন্টিটি হারুন ভাই, এটা আর আমাকে
না না না, আচ্ছা আচ্ছা ভাই,
এটা ঠিক আছে, এটা জি উনি ওনার এটা ওনার ওনার
বলতে হবে না। অবশ্যই এটা
ফজল ভাই ফজল ভাই,
স্বাধীনতা, ওনার স্বাধীনতা, উনি
দোষের কিছু না, দোষের কিছু না,
হ্যাঁ
যদি
আপনি তো আপনি রাজনীতি করার অধিকার আছে, এটা দোষের কিছু না,
আচ্ছা,
জি জি জি
না না না
আপনি রাজনীতি করার অধিকার।
জি জনাব জনাব হারুন বলবেন প্লিজ।
না না, আমি আমি রাজনীতি বিশ্লেষক, আমি রাজনীতি করবো না, কোনোদিন করি নাই, এখনো করি না, করবো না।
জি
এখন আপনাকে বলি, একশো কোটি টাকা আমি আমি উদাহরণ দিলাম যে আপনার জন্য অনেক, আমার জন্য অনেক, ওনার জন্য অনেক না। এখন আপনার আইনের দৃষ্টিতে আসতে হবে। আইনের দৃষ্টিতে কি বলে, সে কখন উঠিয়েছে? গত এক মাসে উঠিয়েছে, কিন্তু মামলাটা হয় হয়েছে কিন্তু এরপরে, এবং এখন কিন্তু ফ্রিজ, এখন কিন্তু একশো কোটি কেন এক টাকাও তুলতে পারবে না, কেননা এটা যখন দুদকের আইনজীবী দরখাস্ত দিয়েছে তার সব জমি হস্তান্তর করা বন্ধ করার জন্য আদেশ দেওয়া হোক, তার ব্যাংক অ্যাকাউন্ট গুলি আদেশ দেওয়া হোক, এবং বিজ্ঞ আদালত, মাননীয় আদালত।
না, আমি শহীদুল হারুন, এখানে আমরা কিন্তু একটা দুর্নীতি নিয়ে কথা বলছি, সুতরাং বিএনপি এবং এবং আওয়ামী লীগের রাজনীতির বাইরে গিয়েও আমাদের কিছু কথা বলতে হবে।
না না, আমি আমি আমি
যখন এই প্রতিবেদনটি বের হলো তখন সাথে সাথে সুমোটো একটা ইনভেস্টিগেশনের জন্য কেন তারা করলো না দুদক?
হম
কেন দুদক সময় দিল যে সে এরপরে যেন খুব সূক্ষ্মভাবে সুন্দরভাবে তার অর্থগুলিকে সে সরিয়ে নিতে পারে?
দুদক তো দুদক তো আরো সময় দিল।
এটা এই দায় কাকে দিবেন?
আমি তো আমি তো আরো বলি যে এখন তো আওয়ামী লীগের এমপিদের আসছে সবাই কোটিপতি, শত কোটিপতি, এদের যে দশ বছরে পনেরো বছরে শত গুণ পাঁচশো হাজার গুণ বাড়লো, অন্যদেরও বাড়লো, এগুলি তো দুদক করা দরকার। দুদক সমর্থ আজকাল করে না। এখন আমি বলছি যে একশো কোটি টাকা উঠিয়েছে, একটা অ্যাকাউন্ট তুলে নেই। এখন হলো অ্যাকাউন্টে চেক দেওয়ার সাথে সাথে ওই টাকা দিতে বাধ্য ইয়ে ব্যাংক অ্যাকাউন্ট, আর তার একশো কোটি আছে সেখান থেকে দুই কোটি উঠেছে। আরেকটা ব্যাংকে তার তার তো আমার আপনার মতো দুইটা অ্যাকাউন্ট না, আমার সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আর একটা জনতা ব্যাংকে অ্যাকাউন্ট।
আশিটার উপরে তার অ্যাকাউন্ট।
জনতা ব্যাংকে হ্যাঁ তার অ্যাকাউন্ট অসংখ্য, এটা প্রকাশ পেয়েছে আশিটা, তার চেয়ে বেশি হতে পারে তার, এখন তো বাড়িও।
হ্যাঁ হ্যাঁ,
এখন আশিটা অ্যাকাউন্টে যদি এক কোটি টাকা উঠায়,
এই একশো কোটি টাকা নিশ্চিতভাবে একশো কোটি টাকা উঠিয়ে তো আর আরেকটা ব্যাংকে রাখেনি,
হ্যাঁ
আমার কথা বুঝিয়েন, আমার কথা বুঝিয়েন জনাব, না জনাব শহীদুল আলম, তিনি একজন পরিচিত এবং খুব সেলিব্রিটি একজন পার্সোনালিটি ছিলেন বাংলাদেশ পুলিশে।
আপনি আমি তো না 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 হুম
তিনি তো আর বোরকা পরে চলে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। আর টাকাগুলি একশো কোটি টাকা, সেগুলিকে এমন না যে চেকে করে নিয়ে অন্য কোথাও ট্রান্সফার করতে পারবে।
আপনি একশো না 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 আপনি আপনি একশো কোটি কেন বলছেন?
সুতরাং তার এই টাকা নিয়ে নেয়ার জন্য একটা বড় ধরনের সোর্স এবং বড় ধরনের চ্যানেল তার লেগেছে।
আচ্ছা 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 না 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 চ্যালেঞ্জ রাখেনি।
কোথায় গেল?
আপনি একশো কোটি টাকার কেন বলছেন? কোন ব্যাংকে সে যায় দেখেন যে দুই কোটি টাকার বেশি চেক দেয় নাই। আপনার কাছে পাঁচ লক্ষ আছে, দুই লক্ষ টাকার চেক দিবে সরকার, ইয়ে ব্যাংক ডিজঅনার করবে না, আর না করবে না। তার একশো কোটি টাকা আছে একটা ব্যাংকে, দুই কোটি দুই কোটি উঠায় নিয়ে গেছে স্যার। সে ব্যবসায়িক কাজে নিয়েছে, সে কিন্তু হাজার হাজার অবৈধ ব্যবসা করেছে, হাজার হাজার। সে প্রতিদিনই প্রতি মাসে এরকম একশো কোটি টাকা করে উঠাইছে। তাহলে এটা ওইটা যখন থেকে তাকে এম্বার্গো দেওয়া হচ্ছে, যখন তাকে ফ্রিজ করা হচ্ছে, তখন উঠিয়েছিল না, তখন উঠায় নাই।
সে কিন্তু এফডিআর ভেঙেছে। এফডিআর তো সাধারণ ট্রানজেকশনের বিষয় না।
এফডিআর আমার ফুল ফুলফিল হয়ে গেছে বা আমার দরকার, আদালত থেকে কোনো এম্বার্গো দেয় নাই। আমি যদি এখন যাই,
আদালত থেকে এম্বার্গো না দেওয়া হোক, কিন্তু কিছু বিষয় তো থাকেই যে যখন আপনি আদালত থেকে, হ্যাঁ
না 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 ব্যাংক তার নিজস্ব চলবে। আচ্ছা আমি বলি, আমি যা বললাম যে আমার বউয়ের জন্য টাকা দরকার, আপনার আমার এফডিআর আমি ভেঙে ফেলবো।
না, এখানে দুদক, দুদকের ভূমিকাটা কি ছিল মনে করেন? দুদক কি সঠিক ভূমিকা পালন করেছে বলে?
দুদকের মামলা করার আগেই তো এটা হয়ে গেছে, এক
হ্যাঁ,
সাগর ভাই, এখানে দুদকের কি আছে?
মাসে তো হয়েছে।
এই বেনজিরকে ইনফর্ম করে দেওয়া হয়েছে যে তুমি তোমার টাকা পয়সা তুলে নাও।
দুদকের ছিল না এটা, এটা তো এক মাস। এই মামলা আদালতের আদেশ হওয়ার আগেই নিয়েছে সে।
এটা তো আন্ডারস্ট্যান্ডিং ওয়েতে করেছে, আন্ডারস্ট্যান্ডিং ওয়েতে করেছে। শহীদুল হারুন ভাই, এটা তো আন্ডারস্ট্যান্ডিং করে করেছে।
আবারও বলি, আদালতের আদেশ হওয়ার আগেই সে নিয়েছে,
না না,
এখন এটা কি
আদালতের
আদালতই তাকে
বুঝবার কোনো সুযোগ
আদেশ হওয়ার
জানিয়ে দিয়েছে।
আছে কিনা, এটা কি বুঝবার
আইপুর সাগর ভাই,
না না
সুযোগ আছে কিনা যেটা জনাব ফজল হক বলছে যে তাকে সুযোগ
আদালতে আদালতে
হ্যাঁ না,
দেওয়া হয়েছে টাকাগুলো উঠিয়ে নেওয়া, এরপর
শুধু সুযোগ না সাগর ভাই, তাকে বলে দেওয়া হচ্ছে যে অমুক দিন মামলা হবে, অমুক দিন এটা হবে।
আরে তখন তো মামলাই হয় নাই তো।
এটা তো নাটকের স্ক্রিপ্ট।
আচ্ছা আচ্ছা তখন তো মামলাই হয় নাই,
তাকে তার আগেই
হ্যাঁ মামলা তো হয়েছে
দুদকের কি সুযোগ আছে?
তাকে তুলে নেওয়া হয়েছে,
পরে, কিন্তু এর আগে টাকা উঠালো কিভাবে সেটাই প্রশ্ন।
ও তাকে সুযোগ করে দিয়েছে, তাকে বলেছে যে তুমি টাকা উঠাও।
আমার টাকা এখন আমার বিরুদ্ধে অভিযোগ আসলো, আমার বিরুদ্ধে অভিযোগ আসলো, এখন এখন টাকা সে আমার টাকা পাঁচ লক্ষ টাকা আছে ওটা ফ্রিজ করে দিবে, ফ্রিজ না করলে আমি কালকে যে তুলতে পারবো না। তখনও তার বিরুদ্ধে কোনো অভিযোগ আসে নাই, সে তুলেছে, সে তুলেছে দুই নম্বর কাজের জন্য।
কে বলছে অভিযোগ আসলে? এর গত দুই মাস হয়েছে প্রায় যে কালের কণ্ঠে যে
আপনি আপনি আপনার জনগণের অভিযোগ না, আদালতের অভিযোগ,
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, আচ্ছা হারুন ভাই,
আপনি বলছেন মামলা করে নাই
আদালতের আদেশ।
হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, এতগুলো টাকা, হারুন ভাই,
দুদক, বা ফ্রিজের ফ্রিজ করবার আদেশ দেয় নাই আদালত, সেখানে সেখানের আগে সেখানে হয় নাই বলে বা সেটি হয় নাই বলেই টাকাগুলো উঠাতে সক্ষম হয়েছে এবং সেটি স্বাভাবিকভাবে উঠাতে পারে, সেটা তার
সাগর ভাই, আমি এটা আমি হারুন ভাইয়ের কাছে একটা প্রশ্ন করবো। সাগর ভাই,
হ্যাঁ স্বাভাবিক,
অধিকার রয়েছে।
আমি হারুন ভাইয়ের কাছে একটা প্রশ্ন করবো, হারুন ভাইয়ের কাছে একটা প্রশ্ন।
এবং স্বাভাবিকভাবে নিয়েছে, এবং ব্যাংকের না
আসছি আসছি
সেটা হলো হারুন ভাই,
করার
জনাব
হারুন ভাই,
এখতিয়ার নেই, ব্যাংকের
হাসানাত আলী ওনার কথা শেষ করুক, আসছি।
এক একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, খালি ছোট্ট প্রশ্ন।
ব্যাংকের না করার কোনো এখতিয়ার নয়। আদালত কোনো নিষেধাজ্ঞা দেওয়ার আগ পর্যন্ত ব্যাংকের কোনো অধিকার নাই আমার টাকা আমাকে উঠাইতে দিতে বাধা দেওয়া।
হারুন ভাই, হারুন ভাই
ওকে,
হ্যাঁ
রাইট, হারুন ভাই রাইট। শুধু একটা ছোট্ট প্রশ্ন বড় ভাই, আমার ছোট্ট প্রশ্ন,
বলেন।
জি জি জি
হুম
কোনো অধিকার নাই আমার।
হুম
আমি আমার বাংলাদেশে এই মুহূর্তে এক লাখ টাকার চেক দিলে অনেক ব্যাংক ফিরিয়ে দিচ্ছে, টাকা নেই।
আপনার আমার জন্য আপনি আমার জন্য, সালমান এফ রহমানের জন্য না, মিন্টু আব্দুল আউয়াল মিন্টুর জন্য না, আব্দুল আউয়াল মিন্টুর জন্য না, সালমান এফ রহমানের জন্য না।
তাহলে এই যে আমি বলি একটু, আরে ভাই তার মানে এটা তাহলে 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 দাঁড়ালো যে সরকার এখানে এক ধরনের সাপোর্ট করছে।
ওদের ওদের একশো কোটি টাকা আছে। আপনি আমার মতো ফকির না তো ভাই, আপনি আমার মতো পাঁচ লক্ষ টাকা নাই বলেন।
না না আরে ভাই আমি আরে ভাই আমি আপনাকে শুধু জানতে চাচ্ছি, এই যে ওনার জন্য স্পেশাল একটা স্পেশাল একটা প্রিভিলেজ উনি পাচ্ছেন, এই স্পেশাল প্রিভিলেজটা কি সরকারের সমর্থন ছাড়া নাকি সরকারের সমর্থন সহ, সেটা আমি জানতে চাচ্ছি।
জি হ্যাঁ, স্পেশাল না, না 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 প্রিভিলেজ না, সমর্থন ছাড়া, সমর্থন ছাড়া ব্যাংকের নীতি, ব্যাংকের নীতি।
সমর্থন ছাড়া আপনি মনে, that's it, that's it. তার মানে আপনি মনে করেন সরকারের কোনো সমর্থন বা সরকারের কোনো সহযোগিতা ছাড়াই তিনি এটা করতে পেরেছেন।
আমি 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 সাগর ভাই না, নাই, নেই।
এখন এই একশো কোটি টাকা গেল কই এবং জনাব বেনজির গেল কই?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, বেনজির কি কোনো ওয়ারেন্ট দিয়েছে? বেনজির ভিতরে ওয়ারেন্ট আছে? না, ওয়ারেন্ট নাই, চার্জশিট হয় নাই। তাহলে বেনজির তো পলাতক আসামি না ভাই, তাকে পলাতক কেন ভাবছেন আপনি? বেনজির তো পলাতক আসামি না, সে সে আসামি, সন্দিগ্ধ আসামি, চার্জশিট দেওয়া হয়নি, চার্জশিট দেওয়া হলে সে আসামি, কিন্তু অপরাধী না।
তার মানে টাকাও এখন উধাও এ ব্যাপারে, যেহেতু আপনি বলছেন যেহেতু টাকা উঠানোর আগে কোনো নিষেধাজ্ঞা হয়নি, এ কারণে টাকা উঠিয়ে গেছে, সেখানে কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, এখনো পাঁচ হাজার কোটি টাকা আছে।
এবং কিন্তু কিন্তু বেনজির আহমেদকে নিয়ে গত কয়েক মাস যাবৎ যে এই ধরনের বিষয়গুলি আমরা মানে প্রকাশ্যে আসলো, এর প্রেক্ষিতে যে ব্যবস্থা নেওয়ার কথা সরকার সাথে সাথে,
হ্যাঁ,
সাগর ভাই, সাগর ভাই, আমি আমি যে বারবার
সেটা না নেওয়ার সুযোগ যে নিয়েছে, আপনি মনে করতে চাচ্ছেন যে
মামলা না হলে, মামলা না হলে কিভাবে নেবেন?
বলছি এই জিনিসটা সাজানো নাটক, সরকার নাটক করছে।
মামলা না হলে আপনি কিভাবে নেবেন? আচ্ছা, একশো কোটি টাকা উঠিয়েছে।
সরকার বেনজিরকে আরো তিন মাস আগে পাঁচ মাস আগে জানিয়েছে যে আমরা এই ডেটে এই কাজ করব, তুমি এইভাবে এইভাবে করবা। এটা তো নাটকের স্ক্রিপ্ট। আমার শহীদুল হারুন ভাই তো বোঝার কথা, উনি তো নাট্য জগতের একজন সম্মানিত ব্যক্তি।
না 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 না, বুঝতেছি ভাই, ভাই আপনি আপনার আমার মতো ভাবলে তো হবে না।
এই নাটক করছে, নাটক করছে রে ভাই।
আমাদের পাঁচ লক্ষ টাকা অনেক, ওর এখনো পাঁচ
কিসের বাস্তব?
তো বন্ধুরা, আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারলেন এবং বুঝতে পারলেন। এই সম্পর্কে আপনার ওপিনিয়নটা অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাতে ভুলবেন না।